আসসালামু আলাইকুম। আজকে আমরা একটি অঙ্ক সম্পর্কে জানবো, অর্থাৎ জ্যামিতি সম্পর্কে জানবো। জ্যামিতিটাতে বলা হয়েছে যে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের D বিন্দু কি D বিন্দু A B J, A B J এর মধ্যবিন্দু হলো কি O D, O D B, মানে মধ্যবিন্দু হবে এটা, এটা সমান কত, এটা সমান কত, কত, এই সমান কত, তো এই মানটা আমাদের বাইর করতে হবে। তাহলে দেখেন এখানে চারশো পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি এবং একশো আশি ডিগ্রি এখানে আছে। তাহলে দেওয়া আছে ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের D হচ্ছে কি বিন্দু, তাহলে এ বি হচ্ছে জে, এর মধ্যবিন্দু চিত্রে দেখানো হলো। তাহলে মধ্যবিন্দু দেখানো হলো, তাহলে এ এটা যদি আমাদের এক সরল কোণ মনে করি তাহলে এটার মান কত আসবে একশত আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি হলে এটা যদি আমরা মধ্যবিন্দু হয় তাহলে এটার মান হবে আমাদের কত নব্বই ডিগ্রি। তাহলে সুতরাং সুতরাং ও ডি বি হচ্ছে কত আমাদের নব্বই ডিগ্রি। এটাই ছিল এই অঙ্কের সন্নবাদ সমাধান। ধন্যবাদ আপনার।